মা মেয়ের ভালোবাসা। পিয়ার ঘরটাই বরঞ্চ আগে ঝাড় দিয়ে দিই, ও না হলে বেলা হয়ে গেলে আবার রাগারাগি করবে। হ্যাঁ, ওইটা কি চকচক করছে, একটু দেখবো? দেখি। এটা তো সোনার কানের দুল, কত সুন্দর কানেরটা। আমার তো এক জোড়াও কানের নেই, আমার যদি এরকম একটা কানের দুল থাকতো। এ কি দিদি, তুমি পেছনে কি লুকোলে দেখি? কিছু না। দেখি বলছি, দেখি তুমি পেছনে কি লুকোলে দেখি। তোর কানেরটা আমি একটু দেখছিলাম। হ্যাঁ দিদি, তুমি আমার কানের দুলটা চুরি করছো? এত বড় সাহস তোমার, তুমি আমার সোনার কানের দুলটা চুরি করে নিচ্ছিলে? আমি যদি ঘরে না আসতাম তাহলে তুমি জানতেই পারতাম না। না রে পিয়া, আমি তোর কানের দুলটা চুরি করছিলাম না, আমি শুধু একটু দেখছিলাম। বলছি আমার কানের দুলটা লজ্জা করে না অন্যের জিনিস চুরি করতে?
এই নে।
অত যদি পড়ার শক্তি দাদাকে বলো না একটা কানের দুল বানিয়ে দিতে সোনার, সে ক্ষমতা তো নেই, আমার জিনিস চুরি করতে এসেছে। সারা জীবন ঝাড়দানি ঝাড়দানি থেকে যাবে, শোর কোথাকার। অমা বলছি মা, তুমি একটু চোখটা বন্ধ করো তো, আর হাতটা একটু সামনের দিকে করো। কেন রে, কি এনেছিস আমার জন্য? আমা করো না। আচ্ছা, এগুলো তো সোনার কানের, তুই এত টাকা কোথায় পেলি মনা? মা, আমার টিউশন পড়ানোর টাকা গুছিয়ে তোমার জন্য এই কানের দুলটা আনলাম। তোর টিউশন পড়ানোর টাকা গুছিয়ে তুই আমার জন্য এই কানের দুলটা এনেছিস? কিন্তু মনা, তোর যে একটা নিজের স্বপ্ন আছে মনা, তুই কি সেটা ভুলে গেলি? মা, ও ঠিক হয়ে যাবে। তোমার পছন্দ হয়েছে মা? পাগলি মেয়ে একটা, খুব পছন্দ হয়েছে মা। মাকে মন থেকে ভালোবাসলে কমেন্টে অবশ্যই মা লিখে লাইকের সাথে সাবস্ক্রাইব করে যেও।